BCCI এর কথা মতো আমরা চারটে প্লেয়ারকে রিটেন করতে পারবো, বাট এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ডিসিশন যে আমরা কোন চার প্লেয়ারকে রিটেন করব।
আচ্ছা।
কারণ আগের বছর আমাদের টিম খুব ভালো খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, তাই আমরা চাইছি যে প্রত্যেকটা প্লেয়ারকে আমাদের টিমে রাখতে, বাট এটা তো কোনো মতেই পসিবল না।
আচ্ছা।
তাই আমরা চাইছি যে কোন চার প্লেয়ারকে টিমে রাখবো সেটা তোমাদের কাছ থেকে জানতে, কারণ তোমরাই হচ্ছে আমাদের সবকিছু, তোমরাই হচ্ছে আমাদের টিমের সমর্থক। তো তোমরা বলো আর কি।
স্যার, চোখ বন্ধ করে আমাদের টিমে রাসেল নানিনকে রিটার্ন করে নিতে হবে, কারণ রাসেল নানিন ছাড়া আমাদের কলকাতা টিম পুরো অসম্পূর্ণ।
আচ্ছা।
না না, রাসেল নানিনের অনেক বয়স হয়েছে, রাসেল নানিনকে ছেড়ে দেওয়া উচিত। তার থেকে অনেক ভালো প্লেয়ার আমাদের দলে আছে, তাদেরকে রিটার্ন করা উচিত।
कौन है ये लोग, कहां से आते हैं?
না না, তুই কি বেশি বুঝিস নাকি?
কন্ট্রোল।
সালা পুরানো চাল ভাতে পারে, তুই জানিস কত আসবে যাবে, কিন্তু রাসেল নানিন আমাদের টিমেই খেলবে।
না না, এটা কিন্তু তুমি ঠিক বলেছো, রাসেল নানিন ছাড়া আমাদের টিম কোনো মতেই চলবে না। তাই রাসেল নানিনকে আমরা চোখ বন্ধ করে রিটার্ন করে নিলাম। ঠিক আছে, আর কাকে কাকে রিটার্ন করা উচিত বলো?
আচ্ছা।
স্যার, তিন নম্বরে শ্রেয়াস আয়ার, যে কলকাতার দ্বিতীয় ক্যাপ্টেন এবং একবার ট্রফিও জিতেছে, তাকে আমাদের অবশ্যই রিটার্ন করে নেওয়া উচিত।
আচ্ছা।
না না, তার আগে রিঙ্কু সিং আছে, যাকে আমরা কোনো মতেই ছাড়তে পারি না, ছেড়ে দিলে কিন্তু খুব বোকামি হবে।
কেন কেন কেন, আমরা কোন সময় বোকামি করেছি?
করনি মানে ভালোই বোকামি করেছো। সূর্যা কুমার যাদব যে একসময় আমাদের টিমে খেলতো, তাকে আমরা ছেড়ে দিয়েছি, সে এখন বিশ্বের এক নম্বর ব্যাটার।
আচ্ছা।
তারপর শুভমন গিল, যাকেও আমরা ছেড়ে দিয়েছি, সে হচ্ছে এখন খুব ভালো ওপেনার, খুব মিস করি ওদের।
আচ্ছা।
সো এই ভুলটা দুবারে না করে রিঙ্কু সিংকে যাতে না ছেড়ে দেই।
না না, সেবার তুমি ঠিক কথা বলেছো, আমার পুরো চোখই খুলে দিয়েছো। ঠিক আছে, তিন নম্বরে রিঙ্কু সিংকে রিটার্ন করলাম, তো চার নম্বরে আর কাকে রিটার্ন করবো বলো?
স্যার, ফিলিপ সল্ট বর্তমান টি টোয়েন্টি দুর্দান্ত ওপেনার, তাকে আমাদের অবশ্যই রিটার্ন করা উচিত।
না না, ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে লাগবে। তাহলে কি মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তীকে ছেড়ে দেবো নাকি?
তাহলে কি তোমরা ভুলে যাচ্ছ নাকি আমাদের টিমে কত গুরুত্বপূর্ণ প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার, তাকে আমাদের রিটার্ন করতে হবে।
তাহলে কি আইপিএল এর দামি প্লেয়ার মিচেল স্টার্ককে আমরা বাদ দিয়ে দেবো নাকি? মনে রেখো, ওর জন্য আমরা আগের বছর ফাইনাল জিতেছিলাম।
না না, আমরা সবাই রিতেশ রানাকে ভুলে যাচ্ছি, ওকে রিটার্ন করা উচিত। তাহলে কি আমরা হর্ষিত রানাকে ছেড়ে দেবো নাকি? মনে রাখো, মিচেল স্টার্ক যখন চলেনি ওই তখন গুরুত্বপূর্ণ উইকেট গুলো তুলে দিয়েছিল, সুতরাং ওকেই আমাদের রিটার্ন করা উচিত।
আচ্ছা, আমাদের তো লাগবে একজন, বাট তোমরা তো বলছো বারোশো আশি জন, এবার আমরা কাকে ছেড়ে কাকে নেব? চুপ করো সবাই, চুপ করো। I am very confuse. আমাদের টিমের জন্য সবাই ইম্পর্টেন্ট প্লেয়ার, বাট কাকে ছেড়ে কাকে নেবো সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা।
এর একমাত্র উত্তরটা দিতে পারবে তোমরা, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো কোন চার প্লেয়ারকে কলকাতার আগে রিটার্ন করা উচিত।
আচ্ছা।
সো বন্ধুরা, চারটে কি ছটা প্লেয়ার রিটেন হবে সেটা তো আমরা কনফার্ম জানি না। সো চারটে হলে কাকে কাকে রিটেন করা উচিত আর ছটা হলে আর কাকে অ্যাড করা উচিত তোমরা কমেন্ট করে বলো।